আগামী 17ই আগস্ট 2025 থেকে এক মাসের জন্য রাশিচক্রে তৈরি হচ্ছে সূর্য ও কেতুর সংযোগ। আর সূর্য ও কেতুর সংযোগের কারণে একটি মাত্র রাশি একগুচ্ছ সুখবর পাবেন। আর এই একগুচ্ছ সুখবরে সুখের দিন আসতে চলেছে এই একটিমাত্র রাশির। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 17ই আগস্ট 2025 সূর্য কর্কট রাশি ত্যাগ করে প্রবেশ করছে সিংহ রাশিতে। আর এই সিংহ রাশিতে আগে থেকে অবস্থান করছে কেতু, যার কারণে সূর্যের সাথে কেতু যোগ হবে এবং তৈরি হবে গ্রহণযোগ। গ্রহণযোগ বেশিরভাগ রাশির ক্ষেত্রে খুব একটা শুভ নয়, কিন্তু এমন একটি রাশির নাম উঠে আসছে, এই রাশির জাতক এবং জাতিকারা একগুচ্ছ সুখবর পাবেন। এই রাশির জাতক জাতিকাদের সুখের খবর আসতে চলেছে। তার মানে যে কিছু খারাপ হবে না তা নয়, কিন্তু বেশ কিছু সুখের খবর আপনি পাবেন। সূর্য নির্দেশ করে পিতাকে, উচ্চতম স্থানকে, মান সম্মানকে, অহংকারকে। অন্যদিকে কেতু হচ্ছে মোক্ষ প্রাপ্তির কারক গ্রহ। কেতু নির্দেশ করে বিচ্ছেদকে, গুপ্ত শত্রুতাকে, ধর্মকে, আধ্যাত্মিকতাকে, নীরবতাকে এবং রহস্যময়তাকে। কাজেই সূর্য ও কেতুর সংযোগ খুব একটা শুভ নয়। আবার অন্যদিকে যদি দেখি, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং রাহু সরাসরি দৃষ্টি দিবে সূর্যকে। রাহু সূর্যের কারণে তৈরি হচ্ছে আবার গ্রহণযোগ। এই রাহু সূর্যকে সবসময় গ্রাস করতে চায়, সূর্যের যে প্রকাশ সেটিকে কমিয়ে দিতে চায় রাহু, যার কারণে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন মান সম্মান আপনার নষ্ট হতে পারে। যে কাজ আপনি করেননি তার দোষ এসে পড়তে পারে আপনার উপর। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দারুণ সুখবর পাবেন একটি রাশি, আর সেটি হচ্ছে তুলা রাশি। ঠিকই শুনেছেন, আপনার রাশি যদি তুলা হয় তবে তুলা রাশির একাদশভাবে অবস্থান করছে সূর্য এবং কেতু। একাদশভাবে যখন পাপী গ্রহ অবস্থান করে, সেই পাপী গ্রহের কার্যকারিতা বা শুভত্বের কার্যকারিতা অনেকটাই বৃদ্ধি পায়। কাজেই এই সময় তুলা রাশির জাতক এবং জাতিকারা কিছু কিছু দিক থেকে দারুণ সুখবর পাবেন। প্রথমত অর্থের জায়গাটা আপনাদের মজবুত করে দিবে। দীর্ঘদিন ধরে অর্থনৈতিক যে সমস্যা, অর্থনৈতিক যে টানাপোড়েন, মনের মতো ইনকাম না হওয়া, 17ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর ডায়েরিতে নোট করে নিন। এই সময়ের মধ্যে দেখবেন আপনার অর্থনৈতিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই মজবুত হয়ে যাচ্ছে। এর পাশাপাশি এই সময় কিন্তু আপনাকে হঠাৎ অর্থপ্রাপ্তির একটা সুযোগ এনে দিবে। ফাটকা থেকে হতে পারে, শেয়ার বাজার থেকে হতে পারে, এমনকি লটারির মাধ্যমেও হতে পারে। একটা হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ এনে দিবে। এই সময় দেখবেন ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আপনার বাড়বে। ব্যবসাতে দৈনন্দিন উপার্জন আগের থেকে অনেকটাই কিন্তু আপনার বাড়তে চলেছে। এমনকি সন্তানের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। সন্তান সুখ আসতে চলেছে আপনার। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু প্রস্তুতি নেওয়া সত্ত্বেও আপনি তেমন কোনো সুখবর পাননি, এবার সুখবর পাবেন। সরকারি ক্ষেত্রে হোক বা বেসরকারি ক্ষেত্রে হোক, আপনার কিন্তু চাকরি নিশ্চিতভাবে হয়ে যাবে। এখন নির্ভর করছে আপনার জন্মছকে সূর্যের অবস্থান কেমন রয়েছে। সূর্য হচ্ছে পিতা, সূর্য হচ্ছে কেন্দ্রে রয়েছে এবং এই সময় সূর্য যেহেতু কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে, কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের উপর চাপ আসতে চলেছে। সে দিকটাতেও আপনাকে সচেতন থাকতে হবে। যারা রাজনীতির ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের উপর কিছুটা হলেও চাপ কিন্তু বাড়বে। আর এই সময় হার্টের সমস্যা হবে। যাদের আগে থেকে হার্টের সমস্যা রয়েছে তারা বিশেষভাবে সচেতন থাকবেন। এছাড়া গুপ্ত কোনো অসুখ বিসুখ দেখা দিতে পারে, শত্রুতার পরিমাণ বাড়তে পারে। যারা চাকরি পাননি তাদের চাকরি হবে। জন্মছকে যদি সূর্য শুভ থাকে অবশ্যই সরকারি চাকরি পাবেন। যদি সূর্যের অবস্থান অশুভ থাকে, ডিগ্রিগত মান যদি খারাপ থাকে, সূর্য যদি অশুভ নক্ষত্রে অবস্থান করে, তবে কিন্তু আপনি সরকারি চাকরি পাবেন না। কাজেই সেই জায়গাটা কিন্তু আপনার জন্মছক দেখিয়ে নেবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক বিচার করাতে পারবেন, নিজের হস্তরেখা বিচার করাতে সক্ষম হবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সময় তুলা রাশির জাতক এবং জাতিকাদের ভ্রমণের সুযোগ আসতে চলেছে। এমনকি কাছাকাছি যদি ভ্রমণ যেতে চান তার জন্য সময়টি একেবারে উপযুক্ত। শুধু তাই নয়, যারা মনে করছেন বিদেশ যাবেন তাদের বিদেশ যাওয়ার সুযোগ আসতে চলেছে। যারা বিদেশ থেকে বা অন্য রাজ্য থেকে নিজের দেশে নিজের রাজ্যে ফিরতে চাইছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। এই সময় আপনাকে সাপোর্ট করবে, কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে, কারণ তৈরি হয়ে গেছে সূর্য ও কেতুর যোগ। সব কিছুই যে আপনার ফেভারে থাকবে তা নয়। অর্থের জায়গা মজবুত হবে, ব্যবসার জায়গা মজবুত হবে, চাকরির জায়গাটা মজবুত হবে, বিদেশ যাওয়ার জায়গাটাও কিন্তু আপনার মজবুত হবে। এর পাশাপাশি সন্তানের জায়গাটা কিন্তু মজবুত হবে। এই সব জায়গা যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি এই এক মাস। ধন্যবাদ।